আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা কথা বলতে আসছি। আজকে দিনটা স্পেশালি আমার কাছে ভালো লাগছে যে আমি সর্বপ্রথম অর্থাৎ 25শে জুলাই 2025 এই তারিখ থেকে আমি অনলাইনে প্রোডাক্টস নিয়ে একটু ভালোভাবে কাজ করছি আলহামদুলিল্লাহ। তো সব থেকে বড় বিষয় হলো যেটা, আজকে আমার একটা ভালো লাগার দিন, সেটা হচ্ছে যে আজকে আমার দুইটা প্রোডাক্ট আমার অনলাইনে ডেলিভারি হয়েছে। একটা গেছে পুরুষদের ব্যক্তিগত প্রোডাক্ট, এটা গেছে ঝিনাইদহতে। আর যেটা আমি আজকে পোস্ট করেছি আমার ফেসবুক পেজে। পাশাপাশি এরপরে এই যে ডায়াশিল্ড, এই প্রোডাক্টটা গেছে আজকে আপনার ইসে, এটা হলো ময়মনসিংহ ত্রিশালে গেছে। তো আমি এই যে ত্রিশালে প্রোডাক্টটা গেছে, স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠিয়েছি, এটা আমি মানে এটার স্ক্রিনশটটা আমি আপনার এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। এবং আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমরা কিভাবে আপনারা যোগাযোগ করবেন সেগুলো আমরা লিখে দেবো। তো ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যেটা, আমাদের প্রোডাক্টসের এই যে Magnessa একটা ব্র্যান্ডের নাম, এবং Magnessa ইতিমধ্যে আপনার যে বিষয়টা হয়েছে অলরেডি বাংলাদেশে একটা প্রভাব বা ফেলেছে, পজিটিভ প্রভাব, যে ম্যাগনেসার প্রোডাক্টগুলোর রেজাল্ট আছে আল্লাহর রহমতে। এই আজকে যে কৌটোটা দিয়েছি, এই কৌটো সহ ইন অ্যাভারেজ গত 9 মাস শেষ হয়েছে, 10 মাসে আমার ইন অ্যাভারেজ 130টার বেশি আমার থেকে ডায়াবেটিক্সের প্রোডাক্ট গেছে আলহামদুলিল্লাহ। যাদের থেকে আমরা ফিডব্যাক পেয়েছি, অনেকের ফিডব্যাক এবং রিভিউ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আগামী দিনেও ইনশাআল্লাহ আপনারা এই রিভিউগুলো পাবেন। তো রিভিউগুলো পাওয়ার জন্য স্পেশালি আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন, তাহলে রিভিউগুলো আপনারা দেখতে পারবেন যে আসলে আমাদের প্রোডাক্টে কি পরিমাণ পজিটিভ রেজাল্ট আছে। অনেকে বিভিন্ন বিষয়ে বিভিন্ন কথা বলে, বাট বাস্তবতা হচ্ছে রেজাল্ট, যে আমরা যে প্রোডাক্টস নিয়ে কথা বলতেছি এই প্রোডাক্টের রেজাল্ট কি। অনেকে অনেক মার্কেটিং করে, বিভিন্ন বিষয়ে মার্কেটিং করে, কিন্তু আলটিমেটলি আমাদের প্রোডাক্টের রেজাল্ট আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পজিটিভ সাইড। তো সেই ক্ষেত্রে আমি যে বিষয়টা বলবো, আপনারা যারা ডায়াবেটিক্সে ভুগছেন অথবা আপনার পরিচিত যদি কেউ ডায়াবেটিক্সের রোগী থাকে, ইনশাআল্লাহ আমাদের এই প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে আপনি পরিপূর্ণ সুস্থ থাকতে পারবেন। ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট, এটার কোনো সাইড ইফেক্ট নেই এবং আপনি শারীরিকভাবে অনেক সুস্থ থাকবেন। পাশাপাশি আমরা চাই আপনার কোনো সাইড ইফেক্ট না হোক, আপনার বডিতে আপনি পরিপূর্ণ সুস্থতাটা লাভ করেন, এটাই আমাদের মূল লক্ষ্য। সে আঙ্গিকে যারা আমাদের ভিডিওটি দেখবেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা নিতে পারেন। আমি মোবাইল নাম্বার আমার কন্ট্যাক্টে দিয়ে দেবো। যাই হোক, আজকে এই পর্যন্তই, আমাদের ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই। সকলের জন্য, সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।